ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাজধানীতে বর্ণাঢ্য র‍্যালি বের করেছে বিএনপি। আজ শুক্রবার বিকেল 4টা 15 মিনিটে নয়াপল্টন দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয় এই র‍্যালি। বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নিতে দুপুর থেকেই রাজধানীর বিভিন্ন এলাকা থেকে জড়ো হন দলীয় নেতাকর্মীরা। বিকেলে পুরো নয়াপল্টন এলাকায় পরিণত হয় জনস্রোতে। র্যালিকে ঘিরে ব্যানার, ফেস্টুন আর স্লোগানে সরগরম হয়ে ওঠে আশেপাশের পুরো চত্বর। ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি বিএনপি সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল এবং নানা অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা দলীয় পতাকা, প্লেকার্ড, মোটরসাইকেল শো এবং সাজানো ট্রাক নিয়ে যোগ দেন শোভাযাত্রায়। র্যালিতে বিএনপির শীর্ষ সিনিয়র নেতারাও ট্রাকে উঠে সাধারণ কর্মীদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন। কর্মসূচির পুরো সময় জুড়ে ছিল ঢাকঢোল, দেশাত্মবোধক গান আর বিভিন্ন ধরনের ফেস্টুন প্রদর্শনী। র্যালির নিরাপত্তা আইনশৃঙ্খলা বাহিনীর টহলে নয়াপল্টন থেকে কাকরাইল, শান্তিনগর, মগবাজার, বাংলা মোটর সহ গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে এসে শেষ হয়। নাইমুল ইসলাম, VOD Bangla, Dhaka.